আল্লাহর নবী বলেন, কোন মুসলমান যদি হাসি দেয়, কি দেয়?
আল্লাহর নবী বলেন, কোন মুসলমান যদি হাসি দেয়, কি দেয়?
হাসি।
হাসি।
হাসির জবাবে ইয়ারহামুকাল্লাহ বলা, সে যদি কেউ হাসি দিয়ে বলে আলহামদুলিল্লাহ, যে শুনবে সে কি বলবে?
হাসির জবাবে ইয়ারহামুকাল্লাহ বলা। সে যদি হাসি দিয়ে বলে আলহামদুলিল্লাহ, যে শুনবে সে কি বলবে?
ইয়ারহামুকাল্লাহ।
ইয়ারহামুকাল্লাহ।
এই সুন্নত ইমাম আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি একটা সুন্নত পালন করে আল্লাহর তৈরি জান্নাত ক্রয় করেছে।
এই সুন্নাত। ইমাম আবু দাউদ রাহমাতুল্লাহি আলাইহি একটা সুন্নাত পালন করে আল্লাহর তৈরি জান্নাত ক্রয় করেছে।
ইমাম আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি নদীর পাড়ে দিয়ে হাঁটতেছেন, এমত অবস্থায় কোথায় থেকে একটা আওয়াজ আসলো, হাসি আসলো।
ইমাম আবু দাউদ রাহমাতুল্লাহি আলাইহি নদীর পাড়ে দিয়ে হাঁটতেছেন, এমন অবস্থায় কোথায় থেকে একটা আওয়াজ আসলো, হাসি আসলো।
হাসি আসার পরে আলহামদু আলহামদুলিল্লাহ শব্দটা কেন আসছে?
হাসি আসার পরে আলহামদুলিল্লাহ শব্দটা কেন আসছে?
আসার পরে ইমাম আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি ডান দিকে একবার তাকায়, বাম দিকে একবার তাকায়, পিছনের দিকে একবার তাকায়, সামনের দিকে তাকায় দেখে কোনো ব্যক্তি দেখা যায় না।
আসার পরে ইমাম আবু দাউদ রাহমাতুল্লাহি আলাইহি ডান দিকে একবার তাকায়, বাম দিকে একবার তাকায়, সামনের দিকে তাকায় দেখে দেখা যায় না, কিন্তু হাসির জবাবের পর হাসির পরে আলহামদুলিল্লাহ শব্দটা কোথায় থেকে শুনলাম?
কিন্তু হাসির জবাবের পর হাসির পরে আলহামদুলিল্লাহ শব্দটা কোথায় থেকে শুনলাম? তাকায় দেখে নদীর ওই পারে একটা নৌকার মধ্যে কতগুলি শ্রমিক কাজ করতেছেন।
তাকায় দেখে নদীর ওই পারে একটা নৌকার মধ্যে শ্রমিক কাজ করতেছেন।
ইমাম আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি এক টাকা দিয়ে একটা নৌকা কেরায়া করছেন, ওরা ওই মাটি কাটা ব্যক্তিদের কাছে গেলেন, শ্রমিকদের কাছে গিয়ে বলতেছে, তোমাদের মধ্য থেকে কে হয় হাসি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলছে কিনা?
ইমাম আবু দাউদ রাহমাতুল্লাহি আলাইহি এক টাকা দিয়ে একটা নৌকা কেরায়া করছেন, ওরা ওই মাটি কাটা ব্যক্তিদের কাছে গেলেন, শ্রমিকদের কাছে গিয়ে বলতেছে, তোমাদের মধ্য থেকে কে হয় হাসি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলছে কিনা?
তখন এক ব্যক্তি বলতেছে, হ্যাঁ আমার হাসি আসছিল, হাসি আসার পর আমি আলহামদুলিল্লাহ বলছি।
তখন এক ব্যক্তি বলতেছে, হ্যাঁ আমার হাসি আসছিল, হাসি আসার পর আমি আলহামদুলিল্লাহ বলছি।
ইমাম আবু দাউদ বলেন, তোমার এই হাসির জবাব দেওয়ার জন্য আমি ওই পার থেকে তোমার কাছে আসলাম।
ইমাম আবু দাউদ বলেন, তোমার এই হাসির জবাব দেওয়ার জন্য আমি ওই পার থেকে তোমার কাছে আসলাম।
ইয়ারহামুকাল্লাহ। ইয়ারহামুকাল্লাহর জবাব দেওয়ার জন্য এক টাকা দিয়ে নৌকা কেরায়া করে গেছে।
ইয়ারহামুকাল্লাহর জবাব দেওয়ার জন্য এক টাকা দিয়ে নৌকা কেরায়া করে গেছে।
ওই ব্যক্তি স্বপ্নের যুগে দেখে কে না যেন আওয়াজ দিতেছে, ইন্না আবা দাউদ ইশতারাল জান্নাতা বিদিরহাম।
ওই ব্যক্তি স্বপ্নের যুগে দেখে কে না যেন আওয়াজ দিতেছে,
নিশ্চয়ই ইমাম আবু দাউদ এক টাকা দিয়ে আল্লাহর তৈরি জান্নাত ক্রয় করেছে। আমাদের হায়াত দিয়েছেন কে?
আমাদের হায়াত দিয়েছেন কে?
আমাদের রিজিক দান করেন কে?
আমাদের রিজিক দান করেন কে?
আমাদের আবার মৃত্যু দান করবেন কে?
আমাদের আবার মৃত্যু দান করবেন কে?
ওই আল্লাহ তাআলার হুকুম আমাদের মানার দরকার আছে না নাই?
ওই আল্লাহ তাআলার হুকুম আমাদের মানার দরকার আছে না নাই?
যদি আল্লাহর হুকুম আমরা না মানি তাহলে কি আমরা সফল কাম হতে পারবো না?
যদি আল্লাহর হুকুম আমরা না মানি তাহলে কি আমরা সফল কাম হতে পারবো না।
যেই আল্লাহ তাআলা আপনার আমাদেরকে সৃষ্টি করছেন, যেই আল্লাহ তাআলা আপনার আমাদের হায়াত দান করছেন, যেই আল্লাহ তাআলা আপনার আমাদের রিজিক দান করছেন, যেই আল্লাহ তাআলা আপনার আমাদের ইজ্জত দান করছেন, যেই আল্লাহ তাআলা সুস্থতার সাথে এই মাহফিলে পৌঁছায় দিয়েছেন, যেই আল্লাহ তাআলার অত্যন্ত মেহেরবানিতে আমরা কোরআনের আলোচনা কান দিয়ে শ্রবণ করতে পারছি, যেই আল্লাহ তাআলার মায়ায়, যেই আল্লাহ তাআলার করুণায় আমরা আল্লাহর মাখলুকাত চক্ষু দ্বারা দেখতে পারছি, সেই আল্লাহ তাআলা আমাদেরকে যে হুকুম দিছেন সেই হুকুম অবশ্যই আমাদেরকে পালন করতে হবে, ঠিক কিনা জোরে বলেন?
যেই আল্লাহ তাআলা আপনার আমাদেরকে সৃষ্টি করছেন, যেই আল্লাহ তাআলা আপনার আমাদের হায়াত দান করছেন, যেই আল্লাহ তাআলা আপনার আমাদের রিজিক দান করছেন, যেই আল্লাহ তাআলা আপনার আমাদের ইজ্জত দান করছেন, যেই আল্লাহ তাআলা সুস্থতার সাথে এই মাহফিলে পৌঁছায় দিয়েছেন, যেই আল্লাহ তাআলার অত্যন্ত মেহেরবানিতে আমরা কোরআনের আলোচনা কান দিয়ে শ্রবণ করতে পারছি, যেই আল্লাহ তাআলার মায়ায়, যেই আল্লাহ তাআলার করুণায় আমরা আল্লাহর মাখলুকাত চক্ষু দ্বারা দেখতে পারছি, সেই আল্লাহ তাআলা আমাদেরকে যে হুকুম দিয়েছেন সেই হুকুম অবশ্যই আমাদেরকে পালন করতে হবে, ঠিক কিনা জোরে বলেন?
আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাআতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিল।
আমার তেলাওয়াতকৃত আয়াত আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন, ফাআতি যাল কুরবা, সারা পৃথিবীর মানুষ আল্লাহর সৃষ্টির সেরা মানব জাতিকে বলতেছেন, তোমরা দিয়ে দাও, আদায় করো।
আল্লাহ তাআলা বলেন, ফাআতি যাল কুরবা, সারা পৃথিবীর মানুষ আল্লাহর সেরা মানব জাতিকে বলতেছেন, তোমরা দিয়ে দাও, আদায় করো।
হাক্কাহু অধিকার, হক অধিকার পাওনা, এটা তোমরা দিয়ে দাও।
অধিকার, হক অধিকার পাওনা এটা তোমরা দিয়ে দাও।
পাওনাদের মধ্য থেকে আল্লাহ তাআলা বলছেন যাল কুরবা, নিকট আত্মীয়দের পাওনা।
পাওনাদের মধ্য থেকে আল্লাহ তাআলা বলছেন যাল কুরবা, নিকট আত্মীয়দের পাওনা।
নিকট আত্মীয়রা তোমাদের কাছে যা পায় সেই পাওনাগুলি আদায় করে দাও।
নিকট আত্মীয়রা তোমাদের কাছে যা পায় সেই পাওনাগুলি আদায় করে দাও।
কিন্তু আমরা আজকে অধিকার নিয়ে, অধিকার দিতে আমরা আজকে এত কৃপণতা করতেছি যে অধিকারের জন্য আজকে ঝগড়া ফাসাদ হচ্ছে।
কিন্তু আমরা আজকে অধিকার নেই, অধিকার দিতে আমরা আজকে এত কৃপণতা করতেছি যে অধিকারের জন্য আজকে ঝগড়া ফাসাদ হচ্ছে।
দেশের প্রধানমন্ত্রী প্রজাদের অধিকার দেয় না, এই জন্যে প্রজারা প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কি করে?
দেশের প্রধানমন্ত্রী প্রজাদের অধিকার দেয় না, এই জন্য প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কি করে?
আন্দোলন করে।
আন্দোলন করে।
এমপিরা চেয়ারম্যানদের অধিকার দেয় না, এই জন্য চেয়ারম্যানরা এমপিদের বিরুদ্ধে আন্দোলন করে।
এমপিরা চেয়ারম্যানদের অধিকার দেয় না, এই জন্য চেয়ারম্যানরা এমপিদের বিরুদ্ধে আন্দোলন করে।
মেম্বাররা জনগণদের অধিকার দেয় না, এই জন্য জনগণ মেম্বারদের বিরোধিতা করে।
মেম্বাররা জনগণদের অধিকার দেয় না, এই জন্য জনগণ মেম্বারদের বিরোধিতা করে।
ঠিক তেমনিভাবে স্ত্রী তার স্বামীর অধিকার দেয় না, পাওনা দেয় না, এই জন্য স্বামী স্ত্রীর বিরুদ্ধে, স্ত্রী স্বামীর বিরুদ্ধে গিয়ে মামলা করে।
ঠিক তেমনিভাবে স্ত্রী তার স্বামীর অধিকার দেয় না, পাওনা দেয় না, এই জন্য স্বামী স্ত্রীর বিরুদ্ধে, স্ত্রী স্বামীর বিরুদ্ধে মামলা করে।
করে কি করে না?
করে কি করে না?
এরকমভাবে ভাই তার বোনের হক, বোনের অধিকার দেয় না, না দেওয়ার কারণে বোন ভাইয়ের নামে গিয়ে মামলা করে, বিরুদ্ধাচারণ করে।
এরকম ভাবে ভাই তার বোনের হক, বোনের অধিকার দেয় না, না দেওয়ার কারণে বোন ভাইয়ের নামে মামলা করে, বিরুদ্ধাচারণ করে।
মূলত আমাদের এই পৃথিবীতে ঝগড়া ফাসাদ হয়, দ্বন্দ্ব সৃষ্টি হয় অধিকার নিয়ে।
মূলত আমাদের এই পৃথিবীতে ঝগড়া ফাসাদ হয়, দ্বন্দ্ব সৃষ্টি হয় অধিকার নিয়ে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা এখন সুরের পাগল, কণ্ঠের পাগল, ভাইরালের পাগল।
আমরা এখন সুরের পাগল, কণ্ঠের পাগল, ভাইরালের পাগল।
এই বেমারে আমাদের সবাইকে ধরছেন।
বেমারে আমাদের সবাইকে ধরছেন।
ভাইরাল ভক্ত হলে জনগণ অভাব নাই, মাশাআল্লাহ।
ভাইরাল বলতে হলে জনগণ অভাব নাই, মাশাআল্লাহ।
তো কোরআনের বিধানে আল্লাহ আমাদেরকে কি বলছেন?
কোরআনের বিধানে আল্লাহ আমাদেরকে কি বলছেন?
আজকের বয়ান থেকে আমার জীবনের পাথিও কি পাইলাম, আজকের বয়ান থেকে আমার এই দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দিগিতে চলে আমি চিরস্থায়ী সুখী কিভাবে হব, সেই বিষয়ে আমি কতটুকু জানলাম, কতটুকু নিলাম, সেটা আমাদের আজকে চিন্তা নয়।
আজকের বয়ান থেকে আমার জীবনের পাথেয় কি পাইলাম, আজকের বয়ান থেকে আমার এই দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দেগিতে চলে আমি চিরস্থায়ী সুখী কিভাবে হব সেই বিষয়ে আমি কতটুকু জানলাম, কতটুকু নিলাম, সেটা আমাদের আজকে চিন্তা নয়।
আমরা আজকে রং তামাশার মধ্যে আছি, ঠিক কিনা জোরে বলেন?
আমরা আজকে রং তামাশার মধ্যে আছি, ঠিক কিনা বলেন?
অধিকাংশ ভাই তাদের বোনের অধিকার দেয় না, বোনের হক পাওনা সেই পাওনা দেয় না।
অধিকাংশ ভাই তাদের বোনের অধিকার দেয় না, বোনের হক দেয় না।
সমাজ আছে না নাই?
সমাজ আছে না নাই?
আছে।
আছে।
সন্তান তার মাতা পিতার হক, মাতা পিতার অধিকার আদায় করে না, মাতা পিতাও সন্তানের অধিকার আদায় করে না।
সন্তান তার মাতা পিতার হক, মাতা পিতার অধিকার আদায় করে না, মাতা পিতাও সন্তানের অধিকার আদায় করে না।
একজন মুসলমান আরেকজন মুসলমানের হক অধিকার সেটাও আদায় করতে পারে না, দেয় না।
একজন মুসলমান আরেকজন মুসলমানের হক অধিকার সেটাও আদায় করতে পারে না, দেয় না।
কেন?
কেন?
অনেকে আছে জানেই না, অনেকে আছে জেনে শুনেও দেয় না।
অনেকে আছে জানেই না, অনেকে আছে জেনে শুনেও দেয় না।
আছে না নাই?
আছে না নাই?
আরে মুসলমান, আল্লাহর গোলাম, নবীর উম্মত, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফাআতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিল।
আরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফাআতি যাল কুরবা হাক্কাহু
আল্লাহ তাআলা বলেন, আরে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে হুকুম করলাম, তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলাম, তুমি তোমার অধিকার আদায় করো।
আল্লাহ তাআলা বলেন, মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে হুকুম করলাম, তোমাকে আমি দিলাম, অধিকার করো, তোমার নিকটতম আত্মীয় স্বজন তোমার কাছে যে হক পাও না, যেই অধিকার পাও না, সেই অধিকারগুলি আদায় করে দাও।
তোমার নিকটতম আত্মীয় স্বজন তোমার কাছে যে হক পাও না, যেই অধিকার পাও না, সেই অধিকারগুলি আদায় করে দাও। আরে মুসলমান, আল্লাহর গোলাম, নবীর উম্মত, যদি আমরা আজকে অধিকারগুলো আদায় না করি, পাওনাগুলি যদি না দেই, নামাজ পড়ে কপালে পোকর ফালাইব, ইবাদত করে জীবনটাকে শেষ করে দিব, এরকমভাবে হজ আর উমরা করতে করতে বহু টাকা পয়সা নষ্ট করব, কিন্তু পরকালে আল্লাহর কাঠ গড়াই ধরা খেয়ে যেতে হবে।
আদায় না করি, পাওনা যদি না দেই, নামাজ পড়ে ফেলাইব, ইবাদত করে জীবনটাকে শেষ করে দিব। করতে করতে পয়সা নষ্ট করবো,
অধিকাংশ আছে বোনের হক দেয় না, বোন পাও না।
অধিকাংশ আছে বোনের হক দেয় না, বোন পাও না।
তুমি যেমন তোমার বাবার ঘরে জন্ম নিয়েছ, বাবার সম্পদের হ্যাঁ মালিক তুমি হয়েছো, তোমার বোনও তোমার বাবার সম্পত্তির মালিক আছে না নাই?
তুমি যেমন তোমার বাবার ঘরে জন্ম নিয়েছো, বাবার সম্পদের হ্যাঁ মালিক তুমি হয়েছো, তোমার বোনও তোমার বাবার সম্পত্তির মালিক আছে না নাই?
কিন্তু আজকে বোনের হক দিতে চায় না, বোনের পাওনা দিতে চায় না, বিভিন্ন অজুহাত প্রকাশ করে।
কিন্তু আজকে বোনের হক দিতে চায় না, বোনের পাওনা দিতে চায় না, বিভিন্ন অজুহাত প্রকাশ করে, আমি বা আমি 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 সন্তান, আমি ছেলে, আমি বাবার জন্য এই করছি সেই করছি, তুমি মেয়ে হয়ে কি করছো,
আমি বা আমি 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 সন্তান, আমি ছেলে, আমি বাবার জন্য এই করছি সেই করছি, তুমি মেয়ে হয়ে কি করছো? এরকম অনেক কিছু বলে।
এরকম অনেক কিছু বলে।
কিন্তু আজকাল বোনের হক না দেওয়ার কারণে, যদিও তুমি হজ করে থাকো, বোনের হক আদায় না করার কারণে নামাজ পড়তে পড়তে কপালে কোর ফেলেছো, বোনের হক আদায় না করার কারণে তুমি যাকাত দিতে দিতে নিজের সম্পত্তি বিলীন করে দিয়েছো।
কিন্তু আজকাল বোনের হক না দেওয়ার কারণে, তুমি হজ করে থাকো, বোনের হক আদায় না করার কারণে নামাজ পড়তে ফেলেছো, বোনের হক আদায় না করার কারণে দিতে দিতে নিজের সম্পত্তি বিলীন করে দিয়েছো।
আল্লাহর কাঠগড়ায় ঠিকই তোমাকে জবাবদিহিতা করতে হবে।
আল্লাহর কাঠ করে ঠিকই তোমাকে জবাব হবে।
আল্লাহ তাআলা বলেছেন ফাআতিদাল কুরবা হাক্কাহু, নিকট আত্মীয়দের অধিকার দিয়ে দাও।
আল্লাহ তাআলা বলেছেন,
তুমি অধিকার দিলে না, অধিকার থেকে বোনকে বঞ্চিত করলে কিয়ামতের মাঠে আল্লাহর কাঠগড়ায় তোমার জবাবদিহিতা করতেই হবে।
দিয়ে দাও,
ঠিক কিনা জোরে বলেন?
হবে। ঠিক কিনা বলেন?
যতই বাহানা করেন, যতই কিছু না করেন, বোনের হকটা আদায় না করার কারণে, বাবার অংশ থেকে বোনকে বাদ দেওয়ার কারণে কাল কিয়ামতের মাঠে আল্লাহর কাছে ধরা খাইতেই হবে।
যতই বাহানা করেন, যতই কিছু না করেন, বোনের হকটা আদায় না করার কারণে, বাবার অংশ থেকে বোনকে বাদ দেওয়ার কারণে
ঠিক কিনা জোরে বলেন?
কিনা জোরে বলেন?
আজকাল বোনের হক দেওয়া হচ্ছে না, মাতা পিতা সন্তানের হক অধিকার সেটা দিচ্ছে না, সন্তানও মাতা পিতার অধিকার দিচ্ছে না।
আজকাল বোনের হক দেওয়া হচ্ছে না, মাতা পিতা সন্তানের হক অধিকার সেটা দিচ্ছে না, সন্তানও মাতা পিতার অধিকার দিচ্ছে না।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
সমাজে মানুষ সমাজে চলতে গিয়ে সমাজের কিছু হক আছে সেটা দিচ্ছে না।
সমাজে মানুষ সমাজে চলতে গিয়ে সমাজের হক আছে সেটা দিচ্ছে না।
এই অধিকার না দেওয়ার কারণে, এই অধিকার থেকে বঞ্চিত হয়ে একে অপরের সাথে ঝগড়াটে লিপ্ত হয়, একে অপরের প্রতি হিংসা সৃষ্টি হয়, একে অপরের সাথে এরকম দ্বন্দ্বে লিপ্ত হয়ে যায়।
এই অধিকার না দেওয়ার কারণে এই অধিকার থেকে বঞ্চিত হয়ে একে অপরের সাথে ঝগড়াতে লিপ্ত হয়, একে অপরের প্রতি হিংসা সৃষ্টি হয়, একে অপরের সাথে এরকম দ্বন্দ্বে লিপ্ত হয়ে যায়।
মোহতারাম হাজিরিন, অনেকটা অধিকার স্বামী স্ত্রীর কাছে পাও না, স্ত্রী স্বামীর কাছে পাও না, মাতা পিতার কাছে সন্তান পাও না, সন্তানের কাছে মাতা পিতা পাও না, সমাজের মানুষ পড়োশি, হ্যাঁ পড়োশি পড়োশির কাছে পাও না, অনেক পাওনা আছে।
অনেকটা অধিকার স্বামী স্ত্রীর কাছে পাও না, স্ত্রী স্বামীর কাছে পাও না, মাতা পিতার কাছে সন্তান পাও না, পাও না, সমাজের মানুষ পড়োশি, হ্যাঁ পড়োশি পড়োশির কাছে পাও না, অনেক পাওনা আছে।
আমি আপনাদের সামনে যে হাদিসটুকু পাঠ করেছি সেই হাদিসে মুসলমান মুসলমানের কাছে কিছু পাওনা আছে, আছে না নাই?
আমি আপনাদের সামনে যে হাদিসটুকু পাঠ করেছি সেই হাদিসে মুসলমানের কাছে কিছু পাওনা আছে, আছে না নাই?
আরো জোর বলেন, আছে না নাই?
আরো জোর আছে না নাই?
একজন মুসলমান আরেকজন মুসলমানের কাছে কিছু অধিকার পায়, আমরা আজকে সেই অধিকারটা দিতে পারি না।
একজন মুসলমান আরেকজন মুসলমানের কাছে কিছু অধিকার পায়, আমরা আজকে সেই অধিকারটা দিতে পারি না।
সেই অধিকারটা থেকে আমরা আরেকজনকে বঞ্চিত করছি, অথচ সেই অধিকারগুলা একজন অপরজনের কাছে পাও না।
সেই অধিকারটা থেকে আমরা আরেকজনকে বঞ্চিত করছি, অথচ সেই অধিকারগুলা একজন অপরজনের কাছে পাও না।
না দিলে এই অধিকারের জন্য একদিন মাসউল হতে হবে, একদিন জিজ্ঞাসিত হবে, একদিন হ্যাঁ আল্লাহর কাজ করে দাঁড়াইয়া তার জবাবদিহিতা করতে হবে।
না দিলে এই অধিকারের জন্য একদিন মাসউল হতে হবে, একদিন জিজ্ঞাসিত হবে, একদিন করে দাঁড়াইয়া তার জবাবদিহিতা করতে হবে।
আল্লাহর হাবিব বলেন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামস, রাদ্দুস সালাম ওয়া ইয়াদাতুল মারিদ ওয়া ইত্তিবাউল জানাইজ ওয়া ইজাবাতুদ দাওয়া ওয়া তাশমীতুল আতিশ।
আল্লাহর হাবিব বলেন,
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, মায়ার নবী বলেন, একজন মুসলমান আরেকজন মুসলমানের কাছে পাঁচটি অধিকার পাওনা। কয়টি?
কয়টি?
আপনারা আমরা মুসলমান কিনা?
আপনারা আমরা মুসলমান কিনা?
আরো জোরে বলেন, মুসলমান কিনা?
আরো জোরে বলেন, মুসলমান কিনা?
তাহলে একজন মুসলমান আরেকজন মুসলমানের কাছে কয়টা পাওনা?
তাহলে একজন মুসলমান পাও না, পাও না।
পাঁচটা হক পাওনা। বুখারীর আরেকটা রাওয়ায়াতে সিত্তুন, ছয়টা অধিকার।
বুখারীর আরেকটা রাওয়ায়াতে ছয়টা অধিকার।
এর এক নাম্বার রদ্দুস সালাম। কোন মুসলমান যদি কোনো মুসলমানকে সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওই মুসলমান তোমার কাছে সালামের জবাব পাও না।
সালাম দেয়, পাও না, কি পাও না?
কি পাও না? সালামের জবাব।
সালামের জবাব।
সালামের জবাব কিভাবে দিবেন?
সালামের জবাব কিভাবে দিবেন?
হাত নাড়া দিয়া।
নাড়া দিয়া।
কথা বলেন, হাত নাড়া দিয়া? না না, মনে মনে মাথা ঝুঁকাইয়া।
না না, মনে মনে মাথা ঝুঁকায়া না না, সালামের উত্তর তাকে দিতে হবে, সে পাও না,
না না, সালামের উত্তর তাকে দিতে হবে, সে পাওনা। পাওনা পাওনার মতন দিতে হবে, সে যেন শুনে সেরকম ভাবে শোনায়া দিতে হবে, ঠিক কিনা জোরে বলেন?
দিতে হবে, শুনে বলেন।
এই জন্য সালামের জবাব উচ্চ সুরে দেওয়া, জুড়ে দেওয়া ওয়াজিব।
সালামের জবাব জুড়ে দেওয়া ওয়াজিব।
ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু।
এই সালাম, আজকাল মুসলমান আমরা সালাম থেকে দূরে সরে গেছি।
এই সালাম আজকাল মুসলমান আমরা সালাম থেকে দূরে সরে গেছি।
সালাম থেকে দূরে সরে যাওয়ার কারণে সমাজের মধ্যে আমরা আজকে হেই প্রতিপন্ন হচ্ছি, একে অপরের সাথে হিংসা বিদ্বেষ বাড়ছে।
সালাম থেকে দূরে সরে যাওয়ার কারণে সমাজের মধ্যে আমরা হচ্ছি, একে অপরের হিংসা বিদ্বেষ বাড়ছে।
যদি সালাম বেশি বেশি হতো, মহব্বত বৃদ্ধি পেত, সালাম বেশি বেশি হতো, আন্তরিকতা বাড়তো, সালাম বেশি বেশি হতো, সমাজের মধ্যে শান্তি বাড়তো, ঠিক কিনা জোরে বলেন?
বেশি বেশি হতো, বলেন।
এই জন্য আল্লাহর হাবিব বলেন, আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম পরে কালাম।
পরে কালাম,
কিন্তু আমরা আগে কথা বলি পরে সালাম দেই।
বলি পরে সালাম দেয়।
ইয়ো আব্দুল্লাহ রাব্বা আসসালামু আলাইকুম, এরকম বলে কিনা?
আসসালামু আলাইকুম বলে কিনা?
মহিলারা তো সালাম ছাইরিয়ে দিছে।
মহিলারা তো সালাম ছাইরিয়ে দিছে,
পুত্রবধূ তার শাশুড়িকে সালাম দেওয়ার দরকার আছে না নাই?
শাশুড়িকে সালাম দেওয়ার দরকার আছে না নাই?
জোরে বলেন, সালাম দেওয়ার দরকার আছে না নাই?
আছে না নাই?
আজকাল সালাম দিচ্ছে না, ফাও গে সিমরি দে, আছে না নাই?
আজকাল সালাম দিচ্ছে না, সিমরি দেয়, আছে না নাই?
আল্লাহর হাবিবের সুন্নত সালাম।
সালাম।
আল্লাহর হাবিব বলেন, আফসুস সালাম, সালামের প্রচার প্রসার করো, ওয়াতইমুত তাআম ওয়াসিলুল আরহাম উদখুলুল জান্নাতা বিসালাম।
হাবিব বলেন,
সালামের প্রচার প্রসার করো, বেশি বেশি করে সালাম দাও, মানুষদেরকে খাবার খাওয়াও, এরকম ভাবে আত্মীয় সম্পর্ক বজায় রাখো, সহজে তুমি জান্নাতে প্রবেশ করতে পারবা।
সালাম দাও, খাবার খাওয়াও, বজায় রাখো, তুমি জান্নাতে প্রবেশ করতে পারবা।
এই জন্য মুহতারাম মুসল্লিয়ান কেরাম, এক নম্বর হক হলো সালাম। সালাম যে দিবে সে আপনা আমার কাছে কি পাও না?
যে দিবে কি পাও না, উত্তর পাও না।
উত্তর পাও না। এই জন্য উত্তর জুড়ে দিতে হবে, সে যেন শুনে শোনায় দিতে হবে।
ঘুরে দিতে হবে, শুনে শোনায় দিতে হবে।
দুই নাম্বার ওয়াইয়াদাতুল মারিদ। দুই নাম্বার হলো কোনো মানুষ যদি অসুস্থ হয়ে যায়, ওই অসুস্থ ব্যক্তি সুস্থ ব্যক্তির কাছে সেবা যত্ন পাও না।
হলো অসুস্থ ব্যক্তি
কি পাও না?
কি পাও না?
সেবা যত্ন।
সেবা যত্ন।
অসুস্থ ব্যক্তি সুস্থ ব্যক্তিদের কাছে সেবা যত্ন পাও না।
অসুস্থ ব্যক্তি সুস্থ ব্যক্তিদের কাছে সেবা যত্ন পাও না।
মাতা পিতা যদি অসুস্থ হয়ে যায় সন্তানের কাছে সেবা যত্ন পাও না।
মাতা পিতা অসুস্থ হয়ে যায়, সন্তানের কাছে সেবা যত্ন পাও না।
পাড়া প্রতিবেশী কেহ যদি অসুস্থ হয়ে যায় পাড়া প্রতিবেশীর কাছে সে সেবা যত্ন পাও না, তার খোঁজখবর নেওয়া আমরা খবরই নেই না।
পাড়া প্রতিবেশী কেউ অসুস্থ হয়ে যায়, পাড়া প্রতিবেশীর কাছে সে সেবা যত্ন পাও না, তার খোঁজ খবর নেওয়া আমরা খবরই নেই না।
বরঞ্চ যদি কেহ অসুস্থ হয় তখন বলি ওই যে দর্শে পাবে, কয় কি না?
বরং যদি কেউ অসুস্থ হয় তখন বলি দর্শে পাবে, হয় কি না?
অথচ আল্লাহ রাসূল বলেছেন হাত্তা ইয়াশুকু শাউকা, একটা কাডার গায়ে যদি কোনো ইমানদার কোনো মুসলমান একটা কাডার গায়ে গেছে গুনাহ মাফ হয়।
অথচ আল্লাহ রাসূল বলেছেন গুনাহ মাফ হয়।
কি মাফ হয়?
কি মাফ হয়?
গুনাহ মাফ হয়।
গুনাহ মাফ হয়।
অসুস্থের দ্বারা গুনাহ মাফ হয়, অসুস্থের দ্বারা গুনাহ মাফ হয়, আল্লাহর কাছে ন আল্লাহর নৈকট্য বান্দা হয়।
অসুস্থ দ্বারা গুনাহ মাফ হয়, অসুস্থ দ্বারা গুনাহ মাফ হয়, আল্লাহর কাছে আল্লাহর বান্দা হয়।
আর আমরা অসুস্থ হলে টিটকারি মারি, ঠিক কিনা জোরে বলেন?
আর আমরা অসুস্থ হলে টিটকারি মারি, ঠিক কিনা জোরে বলেন?
আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামের কে অসুস্থ হয়ে গেলে গেছেন, অসুস্থ ব্যক্তিকে দেখে দোয়া করছেন, আল্লাহুম্মা আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা।
আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামের অসুস্থ হয়ে গেলে গেছেন, অসুস্থ ব্যক্তিকে দেখে দোয়া করছেন, আল্লাহুম্মা আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা লা ইউগাদিরু সাকামা।
আল্লাহর হাবিব বুকে হাত দিয়ে এই দোয়াটা সাতবার পড়তো, আযহিবিল বাস রাব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা।
আল্লাহর হাবিব হাত দিয়ে এই দোয়াটা সাতবার পড়তো, আযহিবিল বাস রাব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু
আল্লাহর হাবিব কোন অসুস্থ ব্যক্তি হয়ে গেলে তাকে দেখতে গেছে, গিয়ে হাত রেখে এইভাবে সাতবার দোয়া পড়ছেন।
আল্লাহর হাবিব অসুস্থ ব্যক্তি হয়ে গেলে তাকে দেখতে গেছে, গিয়ে হাত রেখে এইভাবে সাতবার দোয়া পড়ছেন।
আমরা রাসূলের উম্মত, আশিক রাসূল দাবি করি, কিন্তু আমরা এই সুন্নতটা আদায় করতে পারিনি।
আমরা রাসূলের উম্মত, আশিক রাসূল দাবি করি, কিন্তু আমরা এই সুন্নতটা আদায় করতে পারিনি।
অসুস্থ ব্যক্তির খোঁজখবর নেয় না, তার পাড়া প্রতিবেশী খোঁজখবর নেয় না, এর জন্য হাসর ময়দানে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে, ঠিক কিনা জোরে বলেন?
অসুস্থ ব্যক্তির খোঁজ খবর নেয় না, তার পাড়া প্রতিবেশী খোঁজ খবর নেয় না। হাসর ময়দানে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে, ঠিক কিনা জোরে বলেন?
এক নম্বর সালামের জবাব পাও না, দুই নম্বর অসুস্থ ব্যক্তি সুস্থ ব্যক্তিদের কাছে সেবা যত্ন পাও না, তিন নম্বর ও ইত্তিবাউল জানাইজ।
এক নম্বর সালামের জবাব পাও না। দুই নম্বর অসুস্থ ব্যক্তি সুস্থ ব্যক্তিদের কাছে সেবা যত্ন পাও না। তিন নম্বর ওয়াইত্তিবাউল জানায়েজ।
আল্লাহর নবী বলেন একজন মুসলমান আরেকজন মুসলমানের কাছে ছয়টা হক পাও না।
আল্লাহর নবী বলেন একজন মুসলমান আরেকজন মুসলমানের কাছে ছয়টা হক পাও না।
এর এক নম্বর হলো কেউ সালাম দিলে সালামের জবাব পাও না।
এক নম্বর হলো কেউ সালাম দিলে সালামের জবাব পাও না।
দুই নম্বর হলো কেউ অসুস্থ হয়ে গেলে পাড়া প্রতিবেশীর কাছে আত্মীয়ের কাছে সেবা যত্ন পাও না।
দুই নম্বর হলো কেউ অসুস্থ হয়ে গেলে পাড়া প্রতিবেশীর কাছে আত্মীয়ের কাছে সেবা যত্ন পাও না।
তিন নম্বর হলো কেউ যদি মারা যায়, ওই মরা মারা গেলে ওই মাইয়ত ব্যক্তি দুনিয়ার যারা জীবিত আছে তাদের কাছে জানাজা পাও না।
তিন নম্বর হলো কেউ যদি মারা যায়, ওই মারা গেলে ওই মাইয়িত ব্যক্তি দুনিয়ার যারা জীবিত আছে তাদের কাছে জানাজা পাও না।
কেউ মারা গেলে কি পাও না?
কেউ মারা গেলে কি পাও না?
জানাজা পাও না। কাদের কাছে?
জানাজা পাও না।
যারা সুস্থ আছে তাদের কাছে, হ্যাঁ যারা জীবিত আছে, হ্যাঁ জীবিত ব্যক্তির কাছে মৃত ব্যক্তি জানাজা পাও না।
তাদের কাছে যারা সুস্থ আছে তাদের কাছে, হ্যাঁ যারা জীবিত আছে, হ্যাঁ জীবিত ব্যক্তির কাছে মৃত ব্যক্তি জানাজা পাও না।
জানাজা পড়লে লাভ আছে না নাই?
জানাজা পড়লে লাভ আছে না নাই?
আল্লাহর হাবিবকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আমরা যদি জানাজায় অংশগ্রহণ করি তাহলে লাভ কি?
আল্লাহর হাবিবকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আমরা যদি জানাজায় অংশগ্রহণ করি তাহলে লাভ কি?
আল্লাহর হাবিব বলেন, যদি কারোর জানাজায় অংশগ্রহণ করো আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এক কিরাত সওয়াব দান করবেন।
আল্লাহর হাবিব বলেন, যদি কারো জানাজায় অংশগ্রহণ করো আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এক কিরাত দান করবেন।
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক কিরাত সওয়াবের পরিমাণ কতটুকু?
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক কিরাত
আল্লাহর হাবিব বললেন, এক কিরাত সওয়াবের পরিমাণ হলো একটা উহুদ পাহাড় সমতুল্য।
আল্লাহর হাবিব বললেন, এক কিরাত পরিমাণ হলো
মানে কোন মুসলমানের জানাজায় অংশগ্রহণ করলে আল্লাহ তাআলা একটা উহুদ পাহাড় সমতুল্য সওয়াব দান করবেন।
মানে কোন মুসলমানের জানাজায় অংশগ্রহণ করলে আল্লাহ তাআলা একটা উহুদ পাহাড় সমতুল্য সওয়াব দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে জানাজা পড়লে লাভ না লস?
লাভ না লস?
আরো জোরে বলেন, লাভ না লস?
লাভ না লস?
কিন্তু আমরা মাইকে যখন শুনি অমুক মারা গেছে, আমরা ব্যস্ততায় ওই উহুদ পাহাড় সমতুল্য সওয়াব অর্জন করতে যাইতে পারি না।
কিন্তু আমরা মাইকে যখন শুনি অমুক মারা গেছে, ব্যস্ততায় ওই উহুদ পাহাড় সমতুল্য সওয়াব অর্জন করতে যাইতে পারে না।
তো মুহতারাম মুসলিমিন কেরাম, মৃত্যুর পরে দাফন করার পরে মাটি দিলে আরো একটা উহুদ পাহাড় সমতুল্য সওয়াব আল্লাহ তাআলা দান করেন।
কেরাম মৃত্যুর পরে দাফন করার পরে মাটি দিলে আরো একটা উহুদ পাহাড় সমতুল্য সওয়াব আল্লাহ তাআলা দান করেন।
চার নম্বর ও ইজাবাতুদ দাওয়া, কোন মুসলমান কোন মুসলমানকে দাওয়াত দিলে গ্রহণ করা।
চার নাম্বার দাওয়া, কোন মুসলমান কোন মুসলমানকে দাওয়াত দিলে গ্রহণ করা।
দাওয়াত দিলে কি করা?
দাওয়াত দিলে কি করা?
আরো জোরে বলেন, দাওয়াত দিলে কি করা?
আরো জোরে বলেন, দাওয়াত দিলে কি করা?
গ্রহণ করা। ও ইতআমুত তাআম, আল্লাহর হাবিব বলেছেন খাবার খাওয়াইবা তো জান্নাতে যাওয়া সহজ হবে।
গ্রহণ করা। ওয়া ইতআমুত তাআম, আল্লাহর হাবিব বলেছেন খাবার খাওয়াইবা তো জান্নাতে যাওয়া সহজ হবে।
আমরা এখন খাবার খাওয়াই আর টুল বসায় আর টেকা রাখে টাকা, কথা বলেন ঠিক কিনা?
আমরা এখন খাবার খাওয়াই আর ভুল বসায় টাকা লাগে টাকা। কথা বলেন ঠিক কিনা?
এটা সম্পূর্ণ সম্পূর্ণ এটা জুলুম ছাড়া আর কিছু না।
এটা সম্পূর্ণ সম্পূর্ণ জুলুম ছাড়া আর কিছু না।
আপনি একটা বিবাহের অনুষ্ঠান, আপনি একটা মুসলমানের অনুষ্ঠান অনুষ্ঠান করে দাওয়াত দিলেন আপনার বাড়িতে খাওয়ার জন্যে, আর একটা টেবিল দিয়ে খাতা কলম দিয়ে বসায় দিলেন, মানে এটা আপনি কি করতেছেন বুঝেন না?
আপনি একটা বিবাহের অনুষ্ঠান, আপনি একটা মুসলমানের অনুষ্ঠান অনুষ্ঠান করে দাওয়াত দিলেন আপনার বাড়িতে খাওয়ার জন্য, আর একটা টেবিল দিয়ে খাতা কলম দিয়ে বসায় দিলেন, মানে এটা আপনি কি করতেছেন বুঝেন না?
একজন আপনার বাড়িতে দাওয়াত দিয়ে আনলেন খাওয়ানোর জন্যে, সে মেহমানদারি করবেন, লাস্টে সে টাকা দিয়ে যেতে হয়।
একজন আপনার বাড়িতে দাওয়াত দিয়ে আনলেন খাওয়ানোর জন্য, সে মেহমানদারি করবেন, লাস্টে সে টাকা দিয়ে যেতে হয়।
হোটেলে গেলে তিনশো বা পাঁচশো টাকা লাগে, আপনার এখানে গেলে দেড় হাজার, দুই হাজার, পাঁচ হাজার টাকা লাগে।
হোটেলে গেলে তিনশো পাঁচশো টাকা লাগে, আপনার দুই হাজার, পাঁচ হাজার টাকা লাগে।
তাহলে এটা তো আপনি সওয়াবের উদ্দেশ্য হলো না, টাকা ইনকাম করা হয়ে গেল।
তাহলে এটা তো আপনার সওয়াবের উদ্দেশ্য হলো না, টাকা ইনকাম করা হয়ে গেল।
অতএব এটা সওয়াবের কাজ নয়।
অতএব এটা সওয়াবের কাজ নয়, খানা খাওয়ানো এটা একটা মহৎ একটা কাজ, সওয়াবের কাজ।
খানা খাওয়ানো এটা একটা মহৎ একটা কাজ, একটা সওয়াবের কাজ। আমরা ওই সওয়াবের কাজটাকেও শয়তান আমাদের প্ররোচনা দিনে গুনার কাজে লিপ্ত করে দিয়েছে, ঠিক কিনা জোরে বলেন?
আমরা ওই কাজটাকেও শয়তান আমাদের প্ররোচনা গুনার কাজে লিপ্ত করে দিচ্ছে, ঠিক কিনা জোরে বলেন?
এর চাইতে ভিক্ষা করা ভালো।
এর চেয়ে ভিক্ষা করা ভালো।
মেহমানদারির দাওয়াত দিয়ে টেবিলে খাতা কলম লইয়া বইয়া টাকা উঠানোর চাইতে রাস্তায় কট্টা লইয়া বল লইয়া বৈশা ভিক্ষা করা ভালো, কারণ সে বুঝবে তুমি অভাবী।
মেহমানদারির দাওয়াত দিয়ে টিভিতে খাতা কলম লইয়া বইয়া টাকা উঠানোর চাইতে রাস্তায় কট্টা লইয়া বল লইয়া বইসা ভিক্ষা করা ভালো, কারণ সে বুঝবে তুমি অভাবী।
আর এখানে তো শুরু হয়েছে ডাকাতি, এটা কখনো সমীচীন নয়।
আর এখানে তো শুরু হয়েছে ডাকাতি। এটা কখনো সমীচীন নয়।
আবার আমরা ইসলামকে এইভাবে করে নিছি, একবারে নিজেরা বানায় নিছি।
আবার আমরা ইসলামকে এইভাবে করে নিছি, একবারে নিজেরা বানায় নিছি।
মৃত্যু কেউ মারা গেলে তিন দিনের দিন একটা খাবার করতেই হবে, সাত দিনের দিনে খাবার করতেই হবে, চল্লিশা করতে হবে, এরকম বাধ্যতা করে নিছি।
কেউ মারা গেলে তিন দিনের দিন একটা খাবার করতেই হবে, সাত দিনের দিনে খাবার করতেই হবে, চল্লিশটা করতে হবে, এরকম বাধ্যতা করে নিছি।
না, ইসলাম এমন কঠিন করে না।
না, ইসলাম এমন কঠিন করে না।
যদি কেউ মারা যায়, তার যদি নাবালেক সন্তান থাকে, আর নাবালেক সন্তানের সম্পত্তি থেকে আপনি যদি খাবার করেন, আপনি গুনাহগার হবেন।
যদি কেউ মারা যায়, তার যদি নাবালক সন্তান থাকে, আর নাবালক সন্তানের সম্পত্তি থেকে আপনি খাবার করেন, আপনি গুনাহগার হবেন।
এই জন্য ওলামায়ে কেরাম থেকে মাসআলা জেনে সঠিকটা আমল করবেন, পরকালে মুক্তি পাওয়া যাবে।
এই জন্য ওলামায়ে কেরাম থেকে মাসআলা জেনে সঠিকটা আমল করবেন, পরকালে মুক্তি পাওয়া যাবে।
কেন?
কেন ওলামায়ে কেরাম নায়েব নবী, নবীর ওয়ারিস।
ওলামায়ে কেরাম হলো নায়েব নবী, নবীর ওয়ারিস। এখন নবী আর দুনিয়াতে আসবে না, নবীর ওয়ারিসরা নবীওয়ালা কাজ, নবীর ওয়ারিসরা শরীয়তের হুকুম, কোরআনের বিধান বলবে।
নবী আর দুনিয়াতে আসবে না, নবীর ওয়ারিসরা নবীওয়ালা কাজ, নবীর ওয়ারিসরা শরীয়তের হুকুম, কোরআনের বিধান বলবে।
এখানে তিন নম্বরের কোনো সুযোগ নাই।
এখানে তিন নম্বরের কোনো সুযোগ নাই।
চার নাম্বার
চার নাম্বার
ও ইজাবাতুদ দাওয়া, পাঁচ নাম্বার ও ও তাশমিতুল আতিশ।
ও ইজাবাতুদ দাওয়া, পাঁচ নাম্বার ও ওয়া তাশমীতুল আতিশ।
আল্লাহর হাবিব বলেন, একজন মুসলমান আরেকজন মুসলমানের কাছে পাঁচটি হক পাওনা।
হাবিব বলেন, একজন মুসলমান আরেকজন মুসলমানের কাছে পাঁচটি হক পাওনা।
এর এক নম্বর হলো সালামের জবাব, দুই নম্বর অসুস্থ ব্যক্তি সুস্থ ব্যক্তির কাছে সেবা যত্ন পাওনা, তিন নম্বর মৃত ব্যক্তি জীবিত ব্যক্তির কাছে জানাজা পাওনা, চার নম্বর দাওয়াত দিলে যে দাওয়াত দিছে, যাকে দাওয়াত দিছে সে উপস্থিত হয়ে দাওয়াতে অংশগ্রহণ করা, সেটা পাওনা।
এর এক নম্বর হলো সালামের জবাব, দুই নম্বর অসুস্থ ব্যক্তি সুস্থ ব্যক্তির কাছে সেবা যত্ন পাওনা, তিন নম্বর মৃত ব্যক্তি জীবিত ব্যক্তির কাছে জানাজা পাওনা, চার নম্বর দাওয়াত দিলে যে দাওয়াত দিছে, যাকে দাওয়াত দিছে সে উপস্থিত হয়ে দাওয়াতে অংশগ্রহণ সেটা দাওয়াত দিতে যায় নাই, তাহলে আপনি তার পাওনাটা কি করলেন?
দাওয়াত দিছে যায় নাই, তাহলে আপনি তার পাওনাটা কি করলেন? বঞ্চিত করলেন, এর জন্য আপনি মাসুল হবেন।
বঞ্চিত করলেন, এর জন্য আপনি মাসুল হবেন।
অনেকে রাগ করে, বড় ভাইয়ের বড় ভাইয়ের ঘরে ছোট ভাই জানা, ছোট ভাইয়ের ঘরে বড় ভাই জানা, দাওয়াত দিল গ্রহণ করে না, মনে রাখবেন একটা হক নষ্ট করছেন।
অনেকে রাগ করে বড় ভাইয়ের বড় ভাইয়ের করে ছোট ভাই জানা, ছোট ভাইয়ের করে বড় ভাই জানা, দাওয়াত দিল গ্রহণ করে না, মনে রাখবেন একটা হক নষ্ট করছেন।
পাঁচ নাম্বার, ওয়াতাশমিতুল আতিশ, আল্লাহর নবী বলেন কোন মুসলমান যদি হাসি দেয়, কি দেয়?
পাঁচ নাম্বার, আল্লাহর নবী বলেন, হাসি দেয় কি দেয়?
হাসি।
হাসি।
হাসির জবাবে ইয়ারহামুকাল্লাহ বলা, সে যদি কেউ হাসি দিয়ে বলে আলহামদুলিল্লাহ, যে শুনবে সে কি বলবে?
হাসির জবাবে ইয়ারহামুকাল্লাহ বলা, সে যদি কেউ হাসি দিয়ে বলে আলহামদুলিল্লাহ, যে শুনবে সে কি বলবে?
ইয়ারহামুকাল্লাহ।
ইয়ারহামুকাল্লাহ।
এই সুন্নত ইমাম আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি একটা সুন্নত পালন করে আল্লাহর তৈরি জান্নাত ক্রয় করেছে।
এই সুন্নাত ইমাম আবু দাউদ রাহমাতুল্লাহি আলাইহি একটা সুন্নাত পালন করে আল্লাহর জান্নাত ক্রয় করেছে।
ইমাম আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি নদীর পাড়ে দিয়ে হাঁটতেছেন, এমত অবস্থায় কোথায় থেকে একটা আওয়াজ আসলো, হাসি আসলো।
ইমাম আবু দাউদ রাহমাতুল্লাহি আলাইহি নদীর পাড়ে দিয়ে হাঁটতেছেন, এমন অবস্থায় কোথায় থেকে একটা আওয়াজ আসলো, হাসি আসলো।
হাসি আসার পরে আলহামদু আলহামদুলিল্লাহ শব্দটা কেন আসছে?
হাসি আসার পরে আলহামদুলিল্লাহ শব্দটা কেন আসছে?
আসার পরে ইমাম আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি ডান দিকে একবার তাকায়, বাম দিকে একবার তাকায়, পিছনের দিকে একবার তাকায়, সামনের দিকে তাকায় দেখে কোনো ব্যক্তি দেখা যায় না।
আসার পরে ইমাম আবু দাউদ রাহমাতুল্লাহি আলাইহি একবার তাকায়, একবার তাকায়, সামনের দিকে তাকায় দেখে দেখা যায় না, কিন্তু হাসির জবাবের পর হাসির পরে আলহামদুলিল্লাহ শব্দটা কোথায় থেকে শুনলাম?
কিন্তু হাসির জবাবের পর হাসির পরে আলহামদুলিল্লাহ শব্দটা কোথায় থেকে শুনলাম? তাকায় দেখে নদীর ওই পারে একটা নৌকার মধ্যে কতগুলি শ্রমিক কাজ করতেছেন।
তাকায় দেখে নদীর ওই পারে একটা নৌকার মধ্যে শ্রমিক কাজ করতেছেন।
ইমাম আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি এক টাকা দিয়ে একটা নৌকা কেরায়া করছেন, কইরা ওই মাটি কাটা ব্যক্তিদের কাছে গেলেন, শ্রমিকদের কাছে গিয়ে বলতেছে, তোমাদের মধ্য থেকে কে হয় হাসি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলছে কিনা?
ইমাম আবু দাউদ রাহমাতুল্লাহি আলাইহি এক টাকা দিয়ে একটা নৌকা কেরায়া করছেন, ওরা ওই মাটি কাটা ব্যক্তিদের কাছে গেলেন, শ্রমিকদের কাছে গিয়ে বলতেছে, তোমাদের মধ্য থেকে কেউ হয় হাসি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলছে কিনা?
তখন এক ব্যক্তি বলতেছে, হ্যাঁ আমার হাসি আসছিল, হাসি আসার পর আমি আলহামদুলিল্লাহ বলছি।
তখন এক ব্যক্তি বলতেছে, হ্যাঁ আমার হাসি আসছিল, হাসি আসার পর আমি আলহামদুলিল্লাহ বলছি।
ইমাম আবু দাউদ বলেন, তোমার এই হাসির জবাব দেওয়ার জন্য আমি ওই পার থেকে তোমার কাছে আসলাম।
ইমাম আবু দাউদ বলেন, তোমার এই হাসির জবাব দেওয়ার জন্য আমি ওই
ইয়ারহামুকাল্লাহ। ইয়ারহামুকাল্লাহর জবাব দেওয়ার জন্য এক টাকা দিয়ে নৌকা কারায়া করে গেছে।
করে গেছে।
ওই ব্যক্তি স্বপ্নের যুগে দেখে কে না যেন আওয়াজ দিতেছে, ইন্না আবা দাউদ ইশতারাল জান্নাতা বিদিরহাম, নিশ্চয় ইমাম আবু দাউদ এক টাকা দিয়ে আল্লাহর তৈরি জান্নাত ক্রয় করেছে।
ওই ব্যক্তি স্বপ্নের যুগে দেখে কে না যেন আওয়াজ দিতেছে,
মাত্র নবীর একটা সুন্নাত, হ্যাঁ রাসূলের একটা হ্যাঁ আমল, সেই আমলটা পালন করার জন্য এক টাকা দিয়া ভাড়া করে গিয়ে জবাবটা দিয়ে আসছে।
মাত্র নবীর একটা সুন্নাত, হ্যাঁ রাসূলের একটা হ্যাঁ আমল, সেই আমলটা পালন করার জন্য এক টাকা দিয়া ভাড়া করে গিয়ে জবাবটা দিয়ে আসছে।
আল্লাহ তাআলা এক টাকার বিনিময়, এক টাকা খরচের বিনিময় জান্নাতের মালিক বানায় দিয়েছেন।
আল্লাহ তাআলা এক টাকার বিনিময়, এক টাকা খরচের বিনিময় জান্নাতের মালিক বানায় দিয়েছেন।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, আপনি আমাদেরকে একে অপরের পাওনা আছে না নাই?
এই জন্য মুহতারাম মুসলিমিন কেরাম, আপনি আমাদেরকে একে অপরের পাওনা আছে না নাই?
বিশেষ করে মুসলমান হিসাবে আপনি আমার কাছে সালাম বিনিময় পাওনা, কিন্তু আমাদের সমাজে কিছু বন্ড আছে, আমাদের সমাজে কিছু মূর্খ মুলিবা আছে, তারা বলেন ওয়াহাবির সালাম দেওয়া যেত না।
বিশেষ করে মুসলমান হিসাবে আপনি আমার কাছে সালাম বিনিময় পাওনা, কিন্তু আমাদের সমাজে কিছু বন্ধ আছে, আমাদের সমাজে মূর্খ মুনিব আছে, তারা বলেন
কয় কিনা ঠিক করে?
কয় কিনা ঠিক করে?
আরো জোরে বলেন কয় কিনা?
কয় কিনা?
তারা নবীর দুশ্মন, তারা ইসলামের দুশ্মন, তারা কোরআনের দুশ্মন, তারা জাতির দুশ্মন, ঠিক কিনা জোরে বলেন?
বলেন।
অতএব আপনি আমাদেরকে মুসলমান মুসলমানকে সালাম দিতে হবে।
অতএব আপনি আমাদেরকে মুসলমান মুসলমানকে সালাম দিতে হবে।
আল্লাহ রাসূল বলছেন সালাম দেওয়ার জন্যে।
আল্লাহ রাসূল বলছেন সালাম দেওয়ার জন্য।
এই বন্ড আর বাটপার কি অধিকার আছে রাসূলের হাদিসের উপরে, রাসূলের আদর্শের উপরে সে এরকম ভাবে কলঙ্ক লিপন করবে? সেই অধিকারটাকে কে দিয়েছেন?
অতএব আপনি আমাদেরকে রাসূলের আদর্শে আদর্শিত হতে হবে, রাসূলের সুন্নতে সুন্নি হতে হবে।
অতএব আপনি আমাদেরকে আদর্শিত হতে হবে, রাসূলের সুন্নি হতে হবে।
বাটপারি করে নাম দিলে পার পাওয়া যাবে না।
নাম দিলে পাওয়া যাবে না।
আল্লাহ তাআলা আপনি আমাদেরকে সত্যিকারের আশিকা রাসূল, সত্যিকারের রাসূলের সুন্নতের অনুসারে হয়ে সুন্নি হতে পারে, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক।
আল্লাহ তাআলা আপনি আমাদেরকে সত্যিকারের আশিক রাসূল, সত্যিকারের রাসূলের সুন্নতের অনুসারে হয়ে সুন্নি হতে পারে
শিরিক বেদাত থেকে মুক্ত রেখে সামাজিক অধিকার, পারিবারিক অধিকার, আত্মীয় অধিকার, মুসলমান মুসলমানের অধিকার, পাড়া প্রতিবেশীর অধিকারগুলি আদায় করতে পারি।
দান করুন। শিরিক বেদাত থেকে মুক্ত রেখে সামাজিক অধিকার, পারিবারিক অধিকার, অধিকার, মুসলমান মুসলমানের অধিকার, পাড়া প্রতিবেশীর অধিকার আদায় করতে পারি।
আল্লাহর কোরআনের বাণী ফাআতিযাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিল, সেখানে ফাআতিযাল কুরবা, আল্লাহ বলছেন নিকট আত্মীয়দের অধিকার আদায় করো, সেই অধিকারগুলা দিয়ে যেন যাইতে পারি, বোনের হক যেন দিয়ে যাইতে পারি, ভাইয়ের হক যেন দিয়ে যাইতে পারি, মাতা পিতার হক যেন দিয়ে যাইতে পারি, স্ত্রীর হক যেন দিয়ে যাইতে পারি, সন্তানাদিদের হক যেন দিয়ে যাইতে পারি, পাড়া প্রতিবেশীর হক যেন দিয়ে যাইতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন।
আল্লাহর কোরআনের বাণী সেখানে আল্লাহ বলছেন নিকট আত্মীয়দের অধিকার আদায় করো, সেই অধিকারগুলো দিয়ে যেন যাইতে পারি, বোনের হক যেন দিয়ে যাইতে পারি, ভাইয়ের হক যেন দিয়ে যাইতে পারি, মাতা পিতার হক যেন দিয়ে যাইতে পারি, স্ত্রীর হক যেন দিয়ে যাইতে পারি, সন্তানদের হক যেন দিয়ে যাইতে পারি, পাড়া প্রতিবেশীর হক যেন দিয়ে যাইতে পারি।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।